নমস্কার, সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। বিশেষ করে এই শীতের দিন এলে আমার ভীষণ মজা লাগে। পিঠে, পুলি, পায়েস এইসব আমি ভীষণ খেতে পছন্দ করি। তো আমার গ্রামের বাড়ি মেদিনীপুর, অনেকেই জানো। তো মেদিনীপুর থেকে আমার মামি শাশুড়ি এসেছে। মামি শাশুড়ি কী কী নিয়ে এসেছে দেখো। নারকেল নিয়ে এসেছে, একদম হাজারি ছোট ছোট নারকেল, 5 কেজি চাষের চালের গুঁড়ো, মানে একদম ঢেকিতে করে কুটে আনা, এটা কোনো মেশিনে নয়। চিনি এবং গুড়। নারকেলগুলো দেখো ছোট্ট ছোট্ট কিন্তু বেশ ওয়েটি আর কি। তো আজকে কি কি পিঠে হবে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। গুঁড়ো দেখো নিয়ে এসছে একদম খেজুর গাছ থেকে রস পেরে সেই রস জ্বালিয়ে গুড় বানিয়ে নিয়ে এসেছে। আজকে হবে কুলি পিঠে এবং চুষি পিঠে। তো গুঁড়িগুলো দেখো খুব সুন্দর, মানে চালের গুঁড়োগুলো এত সুন্দর, মানে রোদে দিয়ে পুরো শুকিয়ে ঝরঝরে করে নিয়ে এসেছে। এবার মামিকে বললাম তুমি তাড়াতাড়ি পিঠেটা বানিয়ে তারপরে যাও, না হলে আমার দ্বারা এত চালের পিঠে করা মানে খুব কষ্টের ব্যাপার। তো মাসির মেয়েকে ডেকেছিলাম, ছোট ছোটোকে তোমরা সবাই চেনো। তো চলো এবার দেখা যাক কী কী পিঠে আমরা করছি এবং কীভাবে করছি। প্রথমেই প্রায় 2 থেকে 2.5 কেজির মতো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এদিকে কড়াইতে জল দিয়ে দিয়েছি ফুটতে, একটু পরিমাণ মতো লবণ, যতটা পিঠে বানাবো কাই হবে সেই কাইয়ের পরিমাণ অনুযায়ী লবণ দিতে হবে। জলটা যখন কুসুম গরম হয়ে যাবে, দেখো জলটায় হাত দিয়ে বোঝা যাবে যে জলটা গরম হয়ে গেছে, তখন আমি জলটা এরকম মাপ করে করে, মানে খুব পাতলা হয়ে গেলে আবার সমস্যা, ওই জন্য প্রথমে একটু জল দিয়ে এরকম একটু মেখে মেখে একটা do do মতন করে বানিয়ে নেওয়া হয়েছে। তারপরে কি হচ্ছে, সেই যে ডোগুলো আবার সুন্দর করে কিন্তু পুরো আটা যেরকম মাখতে হয় সেরকম মাখতে হবে। তো আগে আমি যেমন দিদাকে দেখেছিলাম যে কড়াইয়ের মধ্যে দিয়ে খুব ভালোভাবে করে চালের গুঁড়োটা নাড়িয়ে করতো, কিন্তু এই মামি একটু অন্যভাবে পিঠের রেসিপিটা দেখাচ্ছে। তো দেখো এই যে পুরো আটার মতন করে মাখা হয়েছে, খুব সুন্দর, দেখেই এত ভালো লাগছে, এত সুন্দর হয়েছে, সফট পুরো দেখেই দেখো মনে হচ্ছে একদম সফট, মানে খুব শক্ত নরম এরকম নয়, পিঠে বানানো যাবে, হাতে লাগবে না সেই রকম। তো এরকম ডোগুলো দেখো দুজনে মিলে অনেকক্ষণ ধরে বেশ মেখে নিল আর কি, খুব ভালোভাবে যাতে সফট হয়। তো সফট করে মেখে এক একটা ডো আলাদা আলাদা করতে হবে। তার আগে দেখো নারকেলগুলো ফাটিয়ে নিচ্ছি, এগুলো হাজারি নারকেল, ফাটাতেই পারছি না, ওরে বাপরে। দেখো নারকেলগুলোর ভেতরটা কিন্তু ভীষণ মোটা একদম, একটুখানি জল কম ছিল বলে একটু দেখলাম যে স্মেলটা যদি বাজে হয় তাহলে পিঠেটা খেতে ভালো লাগবে না। তো নারকেলগুলো সব ফাটিয়ে নিচ্ছি। নারকেলটা তো ফাটিয়ে নিলাম, কোড়াতে ভীষণ কষ্ট। একটা ডো কী করা হলো, একটা ভিজে পরিষ্কার ন্যাকড়া, সুতির ন্যাকড়া ভিজিয়ে ওই ডোটাকে পুরো ঢেকে দেওয়া হলো। এবার আরেকটা ডো থেকে এরকম সুন্দর করে ভেতরে পুর দিয়ে কুলি পিঠে তৈরি হবে। তো পুরটা কি দিয়ে বানাচ্ছি সেটা একবার তোমাদের সাথে শেয়ার করি। আর যেগুলো চুষি হবে, চুষির জন্য এরকম দেখো লম্বা লম্বা একদম সলতের মতন দড়ি দড়ি করে রাখা হচ্ছে, এবং দড়ি রাখার সময় কিন্তু একটু চালের গুঁড়ো দিয়ে রাখতে হবে, নাহলে গায়ে গায়ে লেগে যাবে। তারপরে চুষিগুলো কাটা হচ্ছে। আগেকার কিন্তু চুষি কাটা একটা ভীষণ মানে কি বলবো আর্ট ছিল। এখানে দেখো সবাই মিলে কিন্তু চুষি কাটতে বসে গেছি। আগেকার দিদাকে দেখতাম কি স্পিডে চুষি কাটতো, মানে দেখেও ভালো লাগতো, সেরকম পারি না। যাই হোক, চুষিগুলো মোটামুটি কাটা হয়ে গেছে। এবার চালের গুঁড়ো লেগেছিলো, সেটা একটা বড় চালনিতে করে চেলে নিচ্ছি। দেখো একদম ঝুরঝুরে হয়ে গেছে এরকম। এটাকে কিন্তু হালকা একটু তোমরা ঘিয়েও হালকা একটু টেলে নিতে পারো, তাহলে স্বাদ কিন্তু আরও বেশি ভালো হয়। তো দুধটা আমি অনেক আগে থেকে ফুটিয়ে একদম গাঢ় করে নিয়েছিলাম, তার মধ্যে একটু চিনি, যারা একটু লবণ পছন্দ করো দিয়ে দেবে। দিয়ে যখন ফুটে উঠবে তখন অল্প অল্প করে কিন্তু চুষিগুলো দিতে হবে, একসাথে দিলে কিন্তু গায়ে লেগে যাবে। তারপরে নারকেলগুলো সব কুড়িয়ে নিয়েছিলাম। এবার কিছুটা পনির আমি এরকম একটা ইয়েতে ঘষে নিচ্ছি আর কি, ঘষনিতে। দুধটা একদম 1 কেজি দুধ ফুটিয়ে যখন প্রায় 500-র মতো হয়েছে তখন আমি এর মধ্যে নারকেলটা অ্যাড করছি। দেখো নারকেলটা অ্যাড করার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে যখন বোঝা যাবে যে মোটামুটি একটা স্মেল বেরিয়েছে, দেখবে নারকেল আর দুধ যখন এরকম নাড়তে নাড়তে ফোটাবে তখন একটা সুন্দর ক্ষীর ক্ষীর টাইপের স্মেল বেরোবে। তখন আমি পনিরগুলো দেখো খুব সুন্দর করে গ্রেট করে রেখেছিলাম, সেই পনিরটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। পনিরটা দেওয়াতে কি হবে, স্মেলটা কিন্তু আরও সুন্দর হয়। অনেকে খোয়া ক্ষীর দেয়, কিন্তু খোয়া ক্ষীরের থেকে এটা বেশি টেস্টি। দেখো কালারটাও বেশ দুর্দান্ত এসেছে। এই কালারটা কিন্তু আরও বেশি ডিপ হবে এবং আঠালো হবে। এটার মধ্যে আমি চিনি এবং গুড় দুটোই অ্যাড করেছি। আমার পুরটা তৈরি হয়ে গেছে। এবার দেখো কুলি পিঠেগুলো কি সুন্দর ডিজাইন, এরকম গোল মতন রো করে তার মধ্যে পুর ভরে এইরকম দেখো আঙুল দিয়ে আস্তে আস্তে করে মাথাগুলো খুব ভালোভাবে বন্ধ করে নিতে হবে। তোমরা যদি এর মধ্যে ময়দা অ্যাড করো তাহলে কিন্তু আর একটু বেশি ভালো হয়। আমি পুরোটাই চালের গুঁড়ো দিয়ে করছি। ময়দা অ্যাড করলে কি হবে, হাফ চালের গুঁড়ো হাফ ময়দা। প্রত্যেকটা কুলিপিঠা কি সুন্দর দেখো ডিজাইন সত্যি। তারপরে সাদা তেল দিয়ে তার মধ্যে সামান্য একটু ঘি ফেলে দিয়েছিলাম, তাতে সেন্টটা কিন্তু আরও বেড়ে যাবে। আর কুলিপিঠোগুলো কিন্তু খুব বেশি করে ভাজা যাবে না, গ্যাসের ফ্লেমটা একদম লো করে কিন্তু হালকা একটু লালচে মতন ভাব হলেই নামিয়ে দিতে হবে, না হলে কিন্তু অনেক বেশি শক্ত হয়ে যাবে। দেখো এরকম হালকা লালচে হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো চুষিও আমার রেডি হয়ে গেছে, কি দারুণ লাগছে দেখতে। কুলিপিঠোগুলো কিন্তু দুর্দান্ত। বন্ধুরা সবাই চলে এসো কিন্তু।